প্রত্যেকেরই আমরা বুঝি না কোনটা পেলে আমাদের শান্তি আসবে। বর্তমান ডিজিটাল যুগে ইন্টারনেটের অ্যাক্সেসিবিলিটি এত বেশি বেড়ে গেছে যে আমাদের প্রচুর অপশন হয়ে গেছে। একটার পর একটা বেটার অপশন খুঁজতে খুঁজতে আমরা আমাদের বেস্ট অপশনটাই হারিয়ে ফেলি। মেয়েরা হয়তো প্রতিনিয়ত কম্পেয়ার করে নিজেকে নিজের সাথে যে আমার এই ড্রেসটা ভালো না, আমি ওই ড্রেসটা কিনলে ভালো হতো, এই দোকানের ড্রেস বেস্ট, অথবা আমার হাজবেন্ড ভালো না, ওর হাজবেন্ড এত কেয়ারিং, এত জায়গায় ঘুরতে নিয়ে যায়, সব সময় ওকে ওর পছন্দের প্রায়োরিটি দেয়। একইভাবে পুরুষরা ভাবে আমার ওয়াইফ দেখতে ভালো না, আমার ফ্রেন্ডের বা কলিগের ওয়াইফ দেখতে বেশি সুন্দর, আমার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা এত বলি ওয়াইফকে, সে কিছুতেই বোঝে না, আমার প্রবলেমটা আমার দুঃখটা কেউ বোঝে না, বাট অন্যের ওয়াইফ খুব ভালো কম্প্যাটেবল। এই নিজেদের মধ্যে দৈনন্দিন কম্প্যারিজন করতে করতে বেটার অপশন খুঁজতে খুঁজতে জীবনে আমরা বেস্ট অপশনটাই হারিয়ে ফেলি। আমরা চাইলে আমাদের লাইফে যে বেটার অপশনগুলো আছে সেগুলোকে বেস্ট করতে পারি। আপনি কি চান, কি পেলে আপনি শান্তি পাবেন এবং কোথায় আপনাকে থামতে হবে, এই তিনটা বিষয়ের ক্লিয়ার অ্যান্সার আপনি নিজের কাছে রাখবেন। যখন আপনি এক্স্যাক্টলি অ্যান্সার জানবেন কোথায় থামতে হবে আপনাকে, তখনই আপনার লাইফটা আরো বেশি সুন্দর হবে।